পরের খবরে, দিনের পর দিন ট্রেন লেট, তাই কারোর অফিসে ঢুকতে দেরি, কারোর ব্যবসায় ক্ষতি। দক্ষিণ পূর্ব রেলের হলদিয়া পাঁশকুড়া এবং পাঁশকুড়া দীঘা লাইনে দুর্ভোগের এক শেষ।
কারো বাড়ি হলদিয়া, কারো বাড়ি পাঁশকুড়া, কেউ থাকেন দীঘা। অফিস কলেজে যাতায়াতের জন্য ভরসা ট্রেন। এই ট্রেনই প্রতিদিন অস্বাভাবিক লেট, ফলে অফিস ঢুকতে লেট, কলেজেও দেরি, ফলে নিত্যযাত্রীদের দুর্ভোগ চরমে।
আমি বিডিও অফিসে চাকরি করি, এক্ষুনি আমাদের লেট হয়ে গেল। এবার লেট, এই যে ট্রেন লেট, প্রায় 2 ঘন্টা মতো ট্রেন লেট। এটা প্রায় নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, মানে অস্বাভাবিক, মানে সহ্য সীমার বাইরে চলে গেছে।
দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশন। এ পথে হলদিয়া এবং পাঁশকুড়ার মধ্যে 16টা স্টেশন, পাঁশকুড়া এবং দীঘার মধ্যে স্টেশন 17টা। এই ট্রেন পথ যাত্রীদের বড় ভরসা। কেউ হলদিয়া শিল্পাঞ্চলে কাজ করেন, কেউ আবার ট্রেনে দুধ ছানা নিয়ে গন্তব্যে পৌঁছন। দীঘা ঘুরতে যাওয়ার জন্য অনেকেরই প্রথম পছন্দ ট্রেন। এই ট্রেন কখনো 2 ঘন্টা লেট, কখনো 3 ঘন্টা। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ট্রেন পেলেও অফিসে ঢুকতে দেরি, ব্যবসাতেও ক্ষতি হচ্ছে বলে অভিযোগ।
এখন যে আমরা যাবো পাঁশকুড়া, এখন পাঁশকুড়া যেতে গেলে বাসে ভাড়া বেশি, প্লাস হ্যারাসমেন্ট বেশি, সময় বেশি। ট্রেনটা হলে আমাদের সুবিধা হয়, এক ট্রেনে চলে গেলাম, নেমেও গেলাম তাড়াতাড়ি। তো আমাদের দুর্ভোগ হচ্ছে।
বছর খানিক এরকম গাড়ি সব 1 ঘন্টা 2 ঘন্টা করে লেটে চলছে। ট্রেন এলে তবে দোকানকে দুধ যাবে, না এলে দুধ অর্ধেক দিন তো কেটে যায়। আজকে তো কি হবে এখন মনে হয় গন্ধ হয়ে গেছে দুধ, দোকানে যেয়ে দেখবো শেষ অবস্থায়।
যাত্রীদের অভিযোগ, ট্রেনের সংখ্যা কম, তা সত্ত্বেও কোনো ট্রেন টাইমে চলে না। রেলকে বারবার জানিয়েও লাভ হয়নি।
अगर एक ही साथ में बहुत सारी ट्रेन का बंच हो जाता है तो ट्रेनों को एक एक करके वो लोग एडमिट करते हैं और उसी के कॉन्सिक्वेंस में पीछे में सारा लाइनअप हो जाता है। पैरेलल हम लोगों की सबअर्बन ट्रेन भी चलती रहती है, उसके कारण उनकी पंक्चुअलिटी या रनिंग है वो भी अफेक्ट होती है।
পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক, news 18 bangla.
তুষার ধসে দুই বাঙালি জওয়ানের মৃত্যু। সোমবার অনন্তনাগে তুষার ধস, কর্তব্যরত অবস্থায় ধসে চাপা পড়ে মৃত্যু। প্রাণ হারান মুর্শিদাবাদের বাসিন্দা পলাশ ঘোষ এবং বীরভূমের সুজয় ঘোষ।